কাছাড় জেলার বড়খলার সুবং জিপির বউলা সাওতাল বস্তির জনগণ বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত হয়ে বর্তমানে চরম দুর্ভোগের দিন কাটাচ্ছেন। বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সুবং জিপির বউলা সাওতাল বস্তির জনগণ বৃহস্পতিবার প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেন এলাকার ভুক্তভোগী জনগণ। স্লোগানে মুখরিত করলেন এলাকা। বিদ্যুৎ বিভাগ হায় হায়, এপিডিসিএল হায় হায় বলে স্লোগান দেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, বিগত 3 মাস ধরে এলাকায় বসানো বিদ্যুতীন ট্রান্সফরমার বিকল হয়ে পড়ায় বিদ্যুৎহীন হয়ে পড়েছে গোটা এলাকা। এতে এলাকার খেটে খাওয়া মানুষ বর্তমানে চরম দুর্ভোগে দিন কাটাচ্ছেন। বিষয়টি নিয়ে বেশ কয়েকবার বিভাগীয় কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও হেলদোল নেই তাদের। ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। কারণ দিন প্রতি 35 থেকে 36 ডিগ্রি প্রচণ্ড দাবদাহে গ্রামের প্রবীণ নাগরিক সহ শিশুদের অবস্থা সংকটজনক হয়ে দাঁড়িয়েছে। এমনকি পড়াশোনা থেকেও বঞ্চিত হচ্ছেন গ্রামের পড়ুয়ারা। বিষয়টি স্থানীয় বিধায়ক মিসবাউল ইসলাম লস্করের নজরে আনলেও স্থানীয়দের সমস্যা নিরসনে বিধায়ক কোনো পদক্ষেপ গ্রহণ করেননি বলে অভিযোগ। তাই বাধ্য হয়ে তারা প্রতিবাদ কর্মসূচির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষ, প্রশাসন সহ Assam এর মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা সহ বিদ্যুৎ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে অতিসত্বর বিকল পড়ে থাকা ট্রান্সফরমার মেরামতির আবেদন জানিয়েছেন। অন্যথায় আগামীতে এলাকার ভুক্তভোগী জনগণ তীব্র আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন।
সবার কাছে আমার এমএলএ, এমপি সবার কাছে আমার অনুরোধ, আমরা আজকে গরিব মানুষ, আমরা এখানে থাকতেছি, আমরা লেখাও জানি না, পড়াও জানি না। ট্রান্সমিটার আজকে 3 মাস থেকে আমরা নষ্ট। অনুরোধ করে গিয়ে কতখানও গেলাম, চার পাঁচ জায়গাত গেলাম, গেলে পরে কয় আজকে না কালকে, আজকে না কালকে করে আজকে 3 মাস থেকে আমরা বাচ্চারা স্কুলে দিতে, পড়াইতে খুব একটা অসুবিধা পাইতেছি আমরা, বিরাট ধরনের। লেখাপড়া তো বাচ্চারা আর হয় না, হয় না, নিজেও ভোগ করি আর কি করবো। আজকে আমরা এমএলএ স্যারের এখান থেকে এসে কইছি যে আমরা সরকারের কাছে একটা অনুরোধ জানাইমু, আমরা একটু যদি দয়া করে, যে আমরা তো লেখাপড়া নাই, যে মানুষ একজনকে ফাটাইমু, অমুকখানো যাইবো, অমুকখানো যাইবো, আমরা সব বুর্বক মানুষ। আজকে 20-50 পরিবার এখানে থাকি, আমরা বুর্বক, গতিকে আমরা যে ভাই বোন ধরে এরা নাচাইতেছে লাইনম্যানেরা। কতদিন থেকে আমরা কইতেছি যে আমরা ট্রান্সফরমার দেও বা আমরা দেও, যদি লাগে টাকা পয়সা তোমরা আমরা কিছু দিমু, তবে এরা দিতে বাধ্য হইতেছে না। এরা আর এই সেই কই আমরা বাচ্চা কাচ্চারা তো বিফলে যাইতেছে। শুধু বাচ্চা কাচ্চা লাগিলে ভূত ভবিষ্যৎ, কিন্তু আজকে বাচ্চারারও যদি আমরা বাঁচাইতাম পারি না, তারে কি করি এই দুর্গাপূজার ভিতরে আমরা যে কোনো প্রকার আমরা অনুরোধ সবার কাছে, আমরা জোরাত আমরা ট্রান্সফরমারটা আমরা ঠিক করে দিন, আমরা বাচ্চা কাচ্চারা একটু মানুষ হোক, এই আমরা অনুরোধ।